কেন কেন তোরা রিমা জামাইরে ফাঁসাইলি?
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটি 63তম পর্বটি আজকে অলরেডি শেষ হয়ে গেছে এবং 64তম পর্বটি কবে আসতে চলেছে সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। ধনী গরিবের লড়াই এই নাটকটির 63তম পর্ব শেষ হওয়ার পরপরই 64তম পর্বটি আসতে চলেছে খুবই শীঘ্রই এবং 64তম পর্বটিতে আপনারা এটাই দেখতে পাবেন যে সোহাগ সম্পূর্ণ পুলিশের তাড়াহুড়ার মধ্যে আছে এবং তিনি ধাওয়া খেয়ে আছেন, আর ওদিকে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছেন তার ফ্যামিলি সহ তার স্ত্রী ও তার ছোট শালা। সো তম পর্বটি খুবই আশ্চর্যজনক একটি পর্ব হতে যাচ্ছে এবং এই নাটকটি শেষ পর্যায়ের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। আর 64তম পর্বটিতে আমরা এটাই দেখতে পাবো যে সোহাগ ফেসে যাবেন সম্পূর্ণ মোড়লদের সাজানো এই জালের মধ্যে। ওদিকে সেই জাল থেকে নিরুপায় হয়ে তিনি হতাশার মধ্যে থাকবেন, অথচ সুলতান গ্রুপের যে মালিক ছিলেন ভণ্ড মালিক অর্থাৎ সুলতান সাহেব, তিনি পছন্দ করতেন সুলতানাকে, আর সেই সুলতানাকে তিনি সবকিছু বলে দিবেন যে তার বড় চাচা অর্থাৎ আজগর মোড়ল তাদেরকে এই নাটকটি সাজানোর জন্য সহযোগিতা করেছেন, এমনকি তাদেরকে টাকার লোভ দেখিয়ে এগুলো করেছেন, অথচ তিনি কোনো ধরনের কোনো পার্সেন্টেজ না দেওয়ার কারণে সম্পূর্ণ সব কিছু সাধারণ নাটকগুলো তিনি ফাঁস করে দিবেন। আর এইটাই হবে আগামী পর্বের সম্পূর্ণ মূল কাহিনী। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই ঈগল টিমের নাটকগুলো পছন্দ করে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই নাটকটি আপনারা দেখতে পাবেন আগামী সোমবার অর্থাৎ 18ই নভেম্বর বেলা দুপুর 3টায় শুধুমাত্র ঈগল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।